প্রিয় দর্শক, যে সমস্ত আমলের উপর ডিরেক্টলি জান্নাতের গ্যারান্টি রয়েছে, এর মধ্যে এক নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসী পাঠ করা। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসী পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পর পরেই আপনার জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে আসুনানুল কুবরা লিন-নাসাইর বর্ণনা এসেছে, হাদিস নম্বর নয় হাজার নয়শত আটাইশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসী দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুতা। কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসী পাঠ করে যায়, তাহলে এই লোকটা জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকে না, শুধুমাত্র একটা বাধা থাকে, সেটা হচ্ছে তার মৃত্যু। লোকটা মরছে না বলেই জান্নাতে ঢুকতে পারছে না, মৃত্যুর সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য অবশ্যই আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসী পাঠ করব। আয়াতুল কুরসী আমরা সবাই জানি, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আমরা সেখান থেকে দেখে নেব।